Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আবার আর একটা ভিডিও করতে বসলাম এবং সেটা একটা কমেন্টের উত্তর। কমেন্ট হয়তো একটা ভালোভাবে এসছে আর দুটো চামচাগিরি করে একই মানে একই কমেন্ট, সাবজেক্ট এক, বাট একজন একটা বোন ভালোভাবে বলেছে যে দিদি তুমি আমি কারোর ভিউয়ার্স না, আমি শুধু তোমার সাবস্ক্রাইবার, কিন্তু তোমাকে তো দুজনেই বলেছে, তাহলে তুমি ওকে একাকে বলছো কেন? মানে ওই ছিনালটাকে একাকে বলছো কেন? তুমি যার সাপোর্ট করছো মানে সঞ্জয় দা, সেও তোমার তো ফ্যামিলিকে বলেছে। আর আর একটা ওই ছিনালের দলের একটা ছিনাল এসে কমেন্ট করেছে খুব বাজেভাবে। তো প্রত্যেকের উত্তরে, এবং আমি এটা বলতে পারি যে এই কনসার্ন দেখিয়ে এই ধরনের কথা অনেকের মনেই আসবে যে আমাকে তো সঞ্জয় দাও আমার মেয়েদেরকে অনেক কথা বলেছে, আমার বাবাকে নিয়ে আমাকে অনেক নোংরা কথা বলেছে, আমাকে অনেক খিস্তি মেরেছে, আমার মাকে টেনেও অনেক কিছু বলেছে, যাই হোক। তো কেন আমি এখন তাহলে সঞ্জয় দার সাপোর্ট করছি, কেন এখন আমি ওই ছিনালটাকে একাকে বলছি? তো তার উত্তরটা আমার মনে হলো আমার একটা কমেন্ট মানে একটা ভিডিও করা উচিত, কারণ এরকম আমার অনেক ভালোবাসার মানুষের মনেও আসতে পারে যে কেন। তো সেটা আমি ক্লিয়ার করি। প্রথমত তো আমাকে বোনটি বল বলেছিল মানে কমেন্টে যেটা লিখেছিল যে দিদি তুমি কি ভুলে গেলে তোমার ফ্যামিলি, কারোর ফ্যামিলিকে নিয়ে, কারোর মা হোক বাবা হোক সন্তান হোক বা যাদের স্বামী আছে স্বামী হোক, তাদেরকে নিয়ে কেউ যদি বাজে কথা বলে, নোংরা ভাষা ইউজ করে বা তাদের দিকে হাত বাড়ায়, সেটা কি কেউ ভুলতে পারে? তোমরা ভুলতে পারো? তোমরা আমার এত কথা মনে রেখেছো, আর সেখানে আমার মনে থাকবে না যে আমার ফ্যামিলিকে নিয়ে কে কি বলেছে? কিন্তু এই যে ওয়াইটির একটা প্ল্যাটফর্ম না, এখানে শত্রুর শত্রু বন্ধু, ঠিক আছে? এখানে পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটা মানুষ তার নিজের সাপোর্ট করা বলো, তার নিজের মানে পার্সোনালিটি বলো, মানুষ চেঞ্জ করে। আমাকে কি একাকে দেখেছো? কেন এই ছিনালটা আর ওই যে খ্যাকশিয়াল, এখন যাকে ফর্টি নাইন বলে সবাই, তো এই দুজন মানে এর ছেলে দুটোকে তো ওই ছিনাল বলেছিল লরির তলায় পিষে যাবি, হুম লরির তলায় পিষে মরবে তোর ছেলেরা।
তো তারপরে কি দেখোনি সু রিম সু রিম সু রিম হয়নি? বাবা কত সুন্দর করে, এমনকি তোর জ্বর হয়েছে ওই ওষুধটা খা সেরে যাবে, হয়নি? আমি কি প্রথম যে সঞ্জয় দা আমার মেয়েদেরকে আমার ফ্যামিলিকে এত গালাগালি করার পরেও আমি ওর সাথে কথা বলি না? তো এই যে দীপ্তিদি, দীপ্তিদি সঞ্জয় দার মিট আপে অবধি গেছে। ওই যেদিনকার ওই ছিনালটা মিট আপ রেখেছিল সেটা ভ্যাস্তানোর জন্য সঞ্জয় দার মিট আপে অবধি গেছে, কিন্তু এখন সেই কুলাঙ্গার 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 করে ভিডিও করছে। তাহলে আমি কি একা? না। ওই যে বললাম, এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষের পরিস্থিতি অনুযায়ী তাদের চরিত্র চেঞ্জ হয়, তাদের মানে প্রায়োরিটি চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়, মানুষের পরিস্থিতির উপর নির্ভর করে। আর সব থেকে বড় কথা, এই প্ল্যাটফর্মে যেটা চলে, শুধু এই প্ল্যাটফর্মে না, মানুষের জীবনেও যে কোনো কাজের ক্ষেত্রেই এটা চলে, শত্রুর শত্রু বন্ধু। তোমাদের নিজেদের জীবন নিয়ে ভেবে দেখো না, এমন অনেক আছে যারা শত্রুর শত্রু, কিন্তু তাদের সঙ্গে তুমি বন্ধুত্ব করেছো কারণ সে তোমার শত্রুর শত্রু। সুতরাং এই প্ল্যাটফর্মটা এরকমই। সঞ্জয় দা আমার মেয়েদেরকে বাজারে বিক্রি করেছে, আমি তার বউকে, মাকে, ছেলেকে নিয়ে কথা বলেছি, কারণ সে আমার মেয়েদেরকে, মাকে, বাবাকে নিয়ে নোংরা কথা বলবে, আমি তো ছেড়ে দেবো না, আমিও বলেছি। কিন্তু এই যে সঞ্জয় দা বলো, মুনমুন বলো, সুলতা দি বলো, মানে ওদের যে আগে একটা গ্রুপ ছিল, অনেকে ছিল সেখানে, সাত আট জনের বেশিই ছিল। এই যে একটা গ্রুপ ছিল, এই গ্রুপটা চালাতো এই ছিনালটা। কেরম চালাতো? ও ছিঁড়ে খেত এমএসএল মানে কণিকাকে, কণিকার পুরো ফ্যামিলিকে ও যখন ছিঁড়ে খাওয়া শুরু করলো, ওর গায়ে ওর গায়ে যেন কোনো আঁচ না আসে, মানে ওকে নিয়ে যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা ভিডিও করতাম এই ছিনালটার এগেনস্টে গিয়ে এমএসএল এর হয়ে, প্রত্যেককে থামানোর জন্য ও কি করেছিল, প্রত্যেককে ওই যে হোয়াটসঅ্যাপে সঞ্জয় দা অনেক প্রমাণ দিচ্ছে, ভবিষ্যতেও দেবে, একটু ভিডিওটা দেখো, একটু কমেন্ট করো, জানো তো ও আমাকে এটা বলেছে, তুমি ওকে নিয়ে ভিডিও করো।
মানছি কেউ বাচ্চা না, কিন্তু সঞ্জয় দা একটা প্রোটেক্ট করতো তাদের যে গ্রুপটা আছে, সেই গ্রুপে একটা বেটা ছেলে হিসাবে সব মেয়েগুলোকে প্রোটেক্ট করতো, দিদি বলো বোন বলো সেই হিসাবে প্রোটেক্ট করে রাখতো যে আমার গ্রুপের কারোর নামে বাজে কথা বলেছে মানে আমি তাকে ছাড়বো না। এবং তাকে এই কাজে লাগিয়েছে এই ছিনালটা, ঠিক আছে, এই ছিনালটা খুব তার সঙ্গে ভাই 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 বলে, কিন্তু এখন অন্য কিছুও শোনা যাচ্ছে। সঞ্জয়দার ভিডিও দেখে যেটা জানলাম, সিম্বলও গেছে, মানে সঞ্জয়দার সঙ্গে অন্য একটা রিলেশন জমাতে চেয়েছিল। যার ঘরে অত সুন্দর রিম্পা বৌদির মতন একটা বউ রয়েছে, জানি না কি করে ওই শুটকি ওইখানে ওই দিকে হাত বাড়ায়। যাই হোক, তো কি যেন বলছিলাম, ও হ্যাঁ, এই মানে বিভিন্ন রকমভাবে উস্কে ও পিন্ডি চটকাতো এমএসএল এর, এবং ওর পিন্ডি যাতে কেউ চটকাতে না পারে বা যারা আমরা ওর পিন্ডি চটকাতাম এমএসএল এর হয়ে ওর এগেনস্টে ভিডিও করতাম, তাদেরকে দমানোর জন্য, তাদেরকে থামানোর জন্য, তাদেরকে নোংরা কথা বলার জন্য ও গ্রুপের প্রত্যেকটা মানুষকে ইউজ করেছে। ও আমাকে নিয়ে এই ভিডিওটা করেছে, তোমরা করো, কারণ ও কাউকে পাল্টা রিপ্লাই তখন দিত না, তখন ও ভদ্র তুলসী পাতা, বুঝেছো? ও তখন নিজে কাউকে রিপ্লাই দিত না। ও কি করতো, এই গ্রুপ বানিয়ে গ্রুপের মেম্বারদেরকে দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যারা ওর এগেনস্টে কথা বলতো তাদের গালাগালি করাতো, তাদেরকে এই ধরনের নোংরা নোংরা কথা বলতো, তার পরিবার পরিজন বাচ্চা কাউকে বাদ দিত না, ছিঁড়ে খেত। আর ও কি করতো সেই সুযোগটা নিয়ে যে আমাকে তো বললে আমার তো সহচর আছে, সুতরাং তখন এরা ছিল ওর বন্ধু, এই যে সঞ্জয় দাদের সঞ্জয় দা, তারপরে আরও অনেকে যারা আছে, এরা ছিল ওর বন্ধু, এদেরকে কাজে লাগিয়েছিল। সুতরাং ভুলিনি আমি কিছুই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে পরিস্থিতি, এখন পরিস্থিতি চেঞ্জ হয়েছে। সঞ্জয় দা নিজেই যেখানে স্বীকার করছে যে ওই ছিনালটা সেটা ওদেরকে এই ধরনের হোয়াটসঅ্যাপ করে করে বলতো একে নিয়ে ভিডিও করো, ওকে নিয়ে ভিডিও করো, তাহলে সেখানে বুঝতেই পারছো যে দোষটা বেশি কার, তাই না? কারণ সঞ্জয় দার সঙ্গে তো আমার চেনা জানাই ছিল না, যখন আমাকে নিয়ে গালাগালি শুরু করলো ওদের সঙ্গে তো আমার কোনো চেনা জানাই ছিল না, আর না আমি ওকে চিনতাম, না আমি ওকে নিয়ে ভিডিও শুরু করেছিলাম। আমরা ধরেছিলাম এই ছিনালটাকে, কারণ সে এমএসএলকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। এবং তারপরে হঠাৎ করে দেখলাম কোথা থেকে সঞ্জয় দা চলে আসলো, ওদের পুরো গ্রুপের সবাই মিলে শুরু করলো যারা যারা আমরা ওই ছিনালটাকে নিয়ে ভিডিও করতাম তাদের এগেনস্টে। এবং এই জন্যই সঞ্জয় দার আমার মধ্যে যা হওয়ার হয়েছে।
ঝামেলাঝাটি। আদারওয়াইজ না আমি ওর পেছনে কাটি করতে গেছিলাম প্রথমে, বা না ও আমার পেছনে প্রথমে মানে মানে নিজে থেকে কাঠি করতে এসেছিল। ও ওকে প্রোটেস্ট করতে গিয়ে, ওই ছিনালটাকে প্রোটেক্ট করতে গিয়ে আমার পেছনে আরও যার যার ছিল প্রত্যেককে খিস্তি খাস্তা করেছে। সুতরাং সব কিছু মনে থাকে বলেই না আজকে বুঝে শুনে চলছি। সব কিছু মনে না থাকলে ওই যে সু রিম সু রিম সু রিম করতে হতো। হ্যাঁ, সববার সব কিছু মনে আছে, কিন্তু শত্রুর শত্রু আমার বন্ধু, ঠিক আছে? শত্রুর শত্রু, আর যে শত্রুতা একবার শেষ হয়ে গেছে, সে আমাকে খিস্তি মেরেছে, আমি তার গোষ্ঠী নিয়ে খিস্তি মেরে উদ্ধার করেছি। সে আমার গোষ্ঠী, আমার মা, আমার বাবা, আমার মেয়েদেরকে নিয়ে খিস্তি মেরে উদ্ধার করেছে। কিন্তু যেটা হয়ে গেছে, যেটার পর একটা মানে শত্রুর শত্রুর সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে এসেছে, তোমরা কি চাইছো? এই তোমাদের কিছু মানুষের উস্কানিতে, সবার কথা আমি কিন্তু বলছি না, কিছু মানুষ হয়তো আমাকে ভালোবেসে যারা বলছো, যারা আমার মানে ভালো চেয়ে বলছো যে আমি কেন ওদের হয়ে কথা বলছি, ওরাও তো আমার ইয়ে করেছে, কিন্তু আমি তাদের কথা বলছি না। কিন্তু এই যে উস্কানি দিয়ে যারা চাইছে যে সঞ্জয়দার এগেনস্টে আমি যাই, কেন যাব? ওই ছিনালটার জন্য? ছিনালের তো সবে শুরু, ছিনালের বাপ মায়ের জ্যান্ত, ওর জ্যান্ত বাপ মায়ের শ্রাদ্ধ ওকে আমি খাওয়াবো, ওর বাপ মা জীবিত থাকতে ওর বাপ মায়ের শ্রাদ্ধ ওকে আমি খাওয়াবো। ও আমার মরা মাকে নিয়ে কথা বলেছে না? সঞ্জয়দা যখন কথা বলেছে তখন আমার মা জীবিত, তখন আমার মা জীবিত, ঠিক আছে? আর এই প্ল্যাটফর্মে এমন কেউ নেই যে যার ফ্যামিলিকে ছেড়ে কথা বলেছে। আমিও ফ্যামিলি তুলেছি, বাদ বাকিরাও আমার ফ্যামিলি তুলেছে। কিন্তু আজকে আমার মা যখন গত হয়ে গেছে, সে যখন এই পৃথিবীতেই নেই, তাকে নিয়ে টানার অধিকার কোন শুয়োরের বাচ্চার আছে সেটা আমি দেখে নেব। যেই শুয়োরের বাচ্চা, যেই বরাহনন্দন আমার মৃত মাকে নিয়ে টানবে, তার তো আমি কি কে উদ্ধার করব। আমি হয়তো কিছুদিনের জন্য ভদ্র ভাষায় ভিডিও করছিলাম, তা বলে গালাগালি দিতে মানুষ ভোলে নাকি? যেটা একবার রক্তে রক্তে মিশে যায় সেটা মানুষ ভোলে না। হুম। আর অনেকের প্রবলেম যে আমাদেরকে ভিউয়ার্সদের পয়সায় খাচ্ছ, ভিউয়ার্সদেরকে গালাগালি করছো। Viewers my foot, ভিউয়ার্স my foot, সবার জন্য বলছি না, ভিউয়ার্স অনেক রকমের আছে। কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় যে কারা ভিউয়ার্স আমার, তাদের জন্য সব সময় এটা। আর কিছু চুতিয়া আছে, তাদেরকে আমি আমার ভিউয়ার্স বলে মনেই করি না, আমি তাদেরকে চামচা বলে মনে করি। কারোর চেটে এসে, মানে কারোর হাগা গু খেয়ে এসে বমি করে আমার কমেন্ট বক্সে, চেষ্টা করে আমার কমেন্ট বক্সটাকে নোংরা করার। সুতরাং সেখানে আমি আরও বেশি করে ওই গুনিয়েই ওদের তাদের মুখে মাখিয়ে দিই। সুতরাং সেই সব ভিউয়ার্স my foot, ঠিক আছে? তো একজন দেখলাম একটা রিপ্লাইতে বলছে, তোমার বাচ্চাদেরকে যখন বাজে কথা বলছে আমরা প্রোটেস্ট করেছি। Oh my god, your ass, ঠিক আছে, your as, যে বলেছে এই কথাটা তাকে বলছি। আমার বাচ্চাদেরকে নিয়ে যখন গালাগালি খিস্তা খিস্তি, আমার মা বাপ তুলে যখন গালাগালি খিস্তা খিস্তি হয়েছে, তখন না কোনো ভিডিও আমার পজিটিভ ওয়েতে আমার পাশে দাঁড়িয়ে হয়েছে, না কোনো ভিউয়ার্স গিয়ে তাদেরকে বলেছে যে কেন ওর বাচ্চাদেরকে নিয়ে কথা বলছো, কেউ বলেনি। আমাকে এসে উস্কেছে, দেখো তোমার বাচ্চাদেরকে নিয়ে এই কথা বলছে, তোমার মা বাবাকে নিয়ে এই কথা বলছে, তোমাকে নিয়ে এই কথা বলছে। আবার তাকে গিয়ে বলেছে বেশ হয়েছে, দাও না, দাও, ভালো করে দাও, বেশ হয়েছে, ঠিক বলেছো। কিন্তু কেউ কোনো মানে বাপকা বেটি জন্মায়নি বা বেটা জন্মায়নি যে গিয়ে প্রোটেস্ট করেছে তাদের কমেন্ট বক্সে যে ওর বাচ্চাগুলোকে নিয়ে কেন কথা বলছো, বা ভিডিও নামেনি যে ওর বাচ্চাদেরকে কেন কথা বলছে। সুতরাং ওইসব চুতিয়াগিরি কথাবার্তা আমাকে বলতে আসার দরকার নেই। আমি কিন্তু প্রত্যেককে চিনি, কে কোথায় কি কমেন্ট করে, কে কার পোষা কুত্তা, কে কার গু খেয়ে এখানে আসে বমি করতে, আমি প্রত্যেককে চিনি। সুতরাং এই সব গেম খেলে আমার সাথে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি প্রত্যেকের কমেন্ট বক্স চেক করি। সুতরাং আমার কাছ থেকে নিজেদের পরিচয় লুকানোর মতন কোনো স্কোপ নেই, ঠিক আছে? তো সেই দিনকার যখন আমার বাচ্চাদের পাশে কেউ দাঁড়ায়নি, সুতরাং আজকেও কারোর আমার বাচ্চাদেরকে নিয়ে বা আমার মা বাবাকে নিয়ে কে কি বলেছে, আজকেও তাহলে তাদের এত মাথা ঘামাবার দরকার নেই। সেদিনকারও যেমন আমার মা বাবা বাচ্চাদের এগেনস্টে আমিই দাঁড়িয়েছিলাম, আজকেও নয় আমিই দাঁড়াই। তবে হ্যাঁ, ওই যে বললাম, আমার মা আজ সাত মাস হয়ে গেল পৃথিবীতে নেই, আর যে এই জগতেই নেই তার নাম বা তার উচ্চারণ যদি আসে, যার মুখ থেকে হোক, মানে তার বাপ মায়ের জ্যান্ত শ্রাদ্ধ খাওয়াবো আমি, জ্যান্ত, সে কমেন্ট বক্স হোক বা ভিডিওতে আসুক, ঠিক আছে, বাপ মায়ের জ্যান্ত পিণ্ডি জাল দিয়ে খাওয়াবো, এটা যেন মনে থাকে। তো আমার ভালোবাসার মানুষদের জন্য এটা বলছি যে এই যে সঞ্জয়দার সঙ্গে আমার শত্রুতা এই ছিনালটার কারণেই শুরু হয়েছিল, কারণ ছিনালটাই সবাইকে উস্কে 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 পেছনে কাটি করি করতো, যাতে এ ওর সঙ্গে লাগে, ওর সঙ্গে লাগে, ও মাঝখান থেকে ক্ষীর খেত, ওর পেছনে কেউ লাগলে এরা দেখতো, আর ও আরাম করে এমএসএলকে নিয়ে দু বছর পিন্ডি চটকেছে। সেটা এখন প্রত্যেকে নিজেরাই স্বীকার করে, এমনকি সঞ্জয় দাও স্বীকার করে, প্রত্যেকটা ভিডিওতেই স্বীকার করে যে ও কতটা কালপিট। আজকে একটা ভিডিওতে বললো না যে হিমকে নিয়ে ষড়যন্ত্র করেছে, ওই খ্যাকশিয়ালকে নিয়ে নাকি ষড়যন্ত্র করেছে ওরা দুজন, আর ও নাকি জাস্ট হেল্প করেছে। হ্যাঁ রে তিয়া, যদি নিজের ইচ্ছা না থাকে তুই কি কচি খুক্কি যে তোমাকে সুড়সুড়ি দিয়েছে আর তুমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে, হ্যাঁ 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 আমি আমি তোমাদের সঙ্গে করব, আমি তোমাদের সঙ্গে আছি। হ্যাঁ সুড়সুড়ি দিয়েছে? দেয়নি তো, নিজের অলরেডি চুলকানি ছিল, সেটা মেটানোর জন্য নিজে করেছিস, ক্রাইমটায় সঙ্গ দিয়েছিস, নিজে প্ল্যানিং প্লটিং করেছিস, সেটা এখন অন্যের নাম দিয়ে চালাচ্ছিস। তুমি কি কচি কি না তো? সুতরাং এই চৌত্রিশ না ছত্রিশ, কত বছর বয়স বলিস? ছত্রিশ। এই ছত্রিশ বছর বয়সে এসে আর ককে কচি খোকি তুমি সেজো না যে তোমাকে যা বলেছে তুমি তাই করেছো, তাই না? তো যেটা বলছিলাম, এই প্ল্যাটফর্মটায় আবারও বলছি, অন্তত পাঁচ থেকে ছবার বলেছি, আবারও বলছি, এই প্ল্যাটফর্মে থাকতে গেলে শত্রুর শত্রুকে বন্ধু মানতেই হবে। শুধু এই প্ল্যাটফর্মে না, আমি জানি প্রত্যেকে নিজেদের নিজেদের জীবনেও তাই করো, তোমাদের ক্ষেত্রেও তোমাদের শত্রুর শত্রু তোমরা বন্ধুত্বই করো। সুতরাং এই প্ল্যাটফর্মও তাই, শত্রুর শত্রু আমার বন্ধু, তার সঙ্গে শত্রুতা আমার আগে ছিল, এখন নেই, নতুন করে কেন শুরু করব, তাই না? নতুন করে শত্রুর শত্রুর সঙ্গে শত্রুতা শুরু না করে বন্ধুত্ব রাখাটাই তো শ্রেয়, তাই না? যেখানে তার সঙ্গে আমার এখন কোনো অশান্তি নেই, বেকার বেকার আমি সে আমাকে আগে খিস্তি মেরেছে বলে এখন তাকে আমি খিস্তি মারতে বসবো? এত বোকা কি আমাকে মনে হয়?
এখন যে চিটিংবাজি চলছে তার এগেনস্টে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দাঁড়িয়েছে, দাঁড়াবো। ও যাকে যাকে মানে বেঁচে খেয়েছে, যার যার এগেনস্টে নোংরামি করেছে, এখন তাদের সময়, কারণ ও নিজে নিজেকে কন্টেন্ট হিসাবে তুলে দিয়েছে। সুতরাং এখন তো ওর সব সামনে আসবেই। এখন তো ওর শোনার সময়, ওর বলার সময় তো পেরিয়ে গেছে। প্রচুর বলেছে, তিন বছর ধরে শুধু বলেই চলেছে, এখন তো শুনবে। সুতরাং আমি কার এগেনস্টে কি বলবো, কার সঙ্গে শত্রুতা করব, কার সঙ্গে বন্ধুত্ব করব, সেটা আমাকে কাউকে বলে দিতে হবে না, কাউকে না। মানছি যারা আমাকে ভালোবাসো, আমার জন্য করো, আমি তাদেরকে এটাও বলছি না যে এই যে সঞ্জয় দার সঙ্গে আমার এই ভালো ইয়ে মানে এই যে মানে ঝগড়া অশান্তি না করার যে ইয়েটা, তাকে গিয়ে কমেন্ট করা বা একটা আন্ডারস্ট্যান্ডিং যে চলাটা, যে আমি তাকে নিয়ে কিছু বলছি না, সে আমাকে নিয়ে কিছু বলছে না, এটা যে সব সময় থাকবে তা তো না। হতেই পারে তার আমার কোনো কিছু খারাপ লাগলো, সে আমাকে নিয়ে আবার দুটো বাজে কথা বললো, আমারও তার কোনো কিছু খারাপ লাগলো, তাকে নিয়ে দুটো বাজে কথা বললাম, হতেই পারে পরবর্তীকালে। পরবর্তীকালে ভবিষ্যতে কি হতে চলেছে আমরা জানি না, কিন্তু বর্তমানে যেটা চলছে তার বাইরে গিয়ে আমি কেন সঞ্জয় দাকে শত্রু বানাবো? তা বলে কি আমি কি সব ভুলে গেছি? সেটা নিয়ে কারোর মাথা ব্যথার দরকার নেই। আমার লাইফ বলেছে আমার ফ্যামিলিকে, আমি এতদিন একা বুঝে এসেছি, তার এগেনস্টে একা লড়াই করেছি, আজকে দাও না একা লড়াই করতে। এখন কেন এত মাথার ব্যথা? এখন এত মাথা ব্যথা করে লাভ নেই। আমি তখনও যখন একা সামলেছি সব, এখনও একা সব সামলে নিতে পারবো। প্রত্যেককে একাই সামলেছি, আজও প্রত্যেককেই একা এ এক আঙ্গুলেই সামলাতে পারবো। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, bye bye. তবে আমার প্রিয় আমার ভিউয়ার্সদের, সো কল্ড ওই চামচাদের নয় কিন্তু, আমার পার্সোনাল ভিউয়ার্সদের যারা আমাকে ভালোবাসা দেয় প্রতিনিয়ত, তাদের জন্য, আর যারা চামচাগিরি করতে আসবে তাদের যে মুখে ঝাঁটার বাড়ি। চলো টাটা, লাভ you all.